কত বেচলেন আঙ্কেল?
পঁচাশি, একশো পঁচাশি।
একশো পঁচাশি,
একশো বিরাশি।
একশো বিরাশি না? কত কেজি নিয়ে আসছিলেন?
আনিছি আঠাশ কেজি।
আঠাশ কেজি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা আমগাছি বাজারের খেজুর গুড়ের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে চলে এসেছি আমি রাজশাহী জেলার সে বিখ্যাত খেজুর গুড়ের হাট আমগাছি বাজার। এখানে এই হাটটি হয়ে থাকে প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আজকে ডিসেম্বরের তেইশ তারিখ, রোজ সোমবার দুই হাজার চব্বিশ। এই হাটটি হয়ে থাকে প্রতি বৃহস্পতিবার এবং সোমবার। খুব সকাল সকালে খেজুর গুড়ের হাটটি হয়ে থাকে। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারেন প্রিয় দর্শক। আর অনলাইনের মাধ্যমে গুড় নিতে চাইলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমরা এখন চলে যাব ক্রেতা এবং বিক্রেতার কাছাকাছি, সরাসরি দেখাবো আপনাদেরকে বর্তমানে আজকের খেজুর গুড়ের দরদাম। সঙ্গে থাকুন প্রিয় দর্শক। ভাই, কত বিক্রি করলেন আজকে?
একশো পঁচাশি।
একশো পঁচাশি না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই ভাই, এই গুড়টায় কতটুকু পরিমাণে চিনির পরিমাণ কেমন আছে আপনার গুড়ে?
হ্যাঁ,
চিনির পরিমাণ কেমন আছে? চিনি
চিনি অত তিন ভাগের এক ভাগ,
তিন ভাগের এক ভাগ না? তাহলে বেচলেন কত? একশো একশো পঁচাশি।
পঁচাশি।
কয় কেজি হবে ভাই আজকের গুড়?
একশো কত? চব্বিশ কেজি হবে।
চব্বিশ কেজি হবে না?
হ্যাঁ।
কত বিক্রি করলেন ভাইজান?
একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর। হ্যাঁ। একটু কালার সাদা হয়েছে না?
একটু কালার সাদা হয়েছে তাই।
আচ্ছা ঠিক আছে। কত বিক্রি করলেন ভাই?
একশো পঁচাশি ভাই।
একশো পঁচাশি। কত কেজি নিয়ে আসছিলেন?
আপনার বিয়াল্লিশে নেটে একশো পঁচাশি।
একশো পঁচাশি। একশো পঁচাশিটা কেজি বিক্রি করলেন।
হ্যাঁ হ্যাঁ।
ভাই কত বলছে বাজার?
অষ্টআশি, অষ্টআশি,
হ্যাঁ, একশো অষ্টআশি টাকা বলছে।
একশো অষ্টআশি। আর আমি নব্বই হলে দিতে চেয়েছি।
আপনি নব্বই হলে দিতে চাইছেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা কয় কেজি, কয়দিনের গুড় আছে আপনার কাছে এটা?
এই যে দুই দিন কাজ, দুই দিন কাজ।
হ্যাঁ, চিনি আছে কি পরিমাণের?
চিনি আছে, চিনি আছে, আছে।
হ্যাঁ,
আমি অস্বীকার করবো না তো। কি হলো, কি হলো?
মোটামুটি চিনি আছে।
কত টাকা কেজি বিক্রি করলেন ভাই?
নব্বই টাকা কেজি।
একশো নব্বই।
একশো নব্বই।
আচ্ছা, কত কেজি নিয়ে আসছিলেন?
গুড় হয়েছে আপনার হলো বত্রিশ কেজি।
বত্রিশ কেজি, মাশাআল্লাহ, অনেক গুড় তো।
হ্যাঁ,
প্রতিদিন কেমন হয়? প্রতিদিন গুড়
প্রতিদিন দশ কেজি বারো কেজি।
দশ থেকে বারো কেজি। কয়দিনের গুড় নিয়ে আসছিলেন আজকে?
আমি আজকে গুড় বেচলাম হলো তিন দিন কার। তিন দিন কার।
তিন দিনের। তিন দিনের কত কেজি হলো?
তিন দিনকার গুড় হয়েছে বত্রিশ কেজি, বেচেছি নব্বই টাকা কেজি।
বত্রিশ কেজি নব্বই টাকা কেজি। আচ্ছা,
সে এখন এখন পঁচাশি।
এখন কত কিনলেন?
আর আগে হ্যাঁ হ্যাঁ আগে নব্বই কিনেছি, একশো একশো পঁচাশি ভাই।
মানে আগে বাজার একটু বেশি গেছিল, একশো নব্বই কিনছেন আগে, আর এখন কিনলেন কত? একশো পঁচাশি।
হ্যাঁ।
আচ্ছা, গুড় নিয়ে আসছেন কত কেজি?
বিশ কেজি মতন হবে।
বিশ কেজির মতো। কত বলছে আজকের গুড়টা আপনার?
আজকের পঁচাশি টাকা, একশো পঁচাশি, নব্বই হলে দিতে চাচ্ছি।
একশো পঁচাশি না? আপনি কত হলে দিতে চাচ্ছেন? নব্বই হলে দিতে চাচ্ছেন, মানে আপনার এটা পঁচাশি টাকা বলছে।
হ্যাঁ হ্যাঁ,
কয়দিনের গুড় আছে ভাই এখানে?
কেজি তিরিশ।
তিরিশ কেজি গুড় আছে না?
হ্যাঁ তিরিশ কেজি,
এক চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, চোদ্দ দোকানে আঠাশ, মানে প্রায় তিরিশ কেজি হবে।
একটু তিরিশ কেজি বাটারি ভরা আসতো একটু।
আচ্ছা ঠিক আছে। ভেতরে প্রচুর পরিমাণে ভিড়, পর্যাপ্ত পরিমাণে ভিড় প্রিয় দর্শক। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে প্রিয় দর্শক, দেখি বাইরকে কত দাম বলছে,
ক্যামেরা ধরছেন।
কত বলছে?
পঁচানব্বই টাকা দাম চাচ্ছে।
একশো পঁচানব্বই।
হ্যাঁ, বেচা বেচা কিনা দাম বলো।
আপনি কথা বলেন তাই বলেন না,
আমি পঁচাশি টাকা দাম দিব। কত হইলে হবে?
নেট কি দেন নব্বই টাকা।
নেট গুড়ের কোয়ালিটি ভালো না যে তোমার,
না না, আপনি কোয়ালিটি আমরা কি কোয়ালিটি করবো?
কোনো সেন্ট ওয়েন্ট কিছু পাচ্ছি না। হুম, নাও পঁচাশি টাকা নাটকে দিন
ব্যাপারে ভাই একশো
না না,
না।
পঁচাশি টাকা বলছে।
আমি নব্বই টাকা দিয়ে দেবো,
হুম, দিবে না? হ্যাঁ,
নব্বই সাড়ে বেচবো না।
নব্বই ছাড়া কোনো বেচবে না।
ভাই একশো নব্বই টাকা দিবে, ব্যাপারী ভাই একশো পঁচাশি।
আল্লাহ আকবার। এ দেখো সব গুড় আমার কাছে দেওয়া পড়ছে। দেখো
গুড়ের বাজার আছে আমারটা।
দুটি টাকা কম দি, দুই টাকা কম
না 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 না, নেট কেটে লাগবে।
নেট করে দিতে পারবো না, সমান দাম দিব, দিবে? এখন বসো।
কত টাকা কেজি বিক্রি করলেন ভাই?
একশো বিরাশি,
একশো বিরাশি না? কত টাকা, কত কেজি নিয়ে এসেছিলেন আজকে?
সাড়ে সাতাশ কেজি, ছাব্বিশ কেজি দাম দিয়েছে।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে রাজশাহী জেলার আমগাছী বাজারে খেজুর গুড়ের পাইকারি দরদাম নিয়ে ভিডিওটি দেখালাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে খেজুর গুড় ক্রয় বিক্রয়ের জন্য আমগাছী বাজারে চলে আসতে পারেন এবং অনলাইনে নেওয়ার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। প্রিয় দর্শক, আল্লাহ হাফেজ। ভাই খেজুর রস খাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, খেজুরের রস খাচ্ছি।
কে নিয়ে আসছে?
আমার দুলাভাই বাসা থেকে নিয়ে আসছে।
নিয়ে আসছে। তাহলে খালি মুড়ি ছাড়াই খাচ্ছেন না?
হ্যাঁ, খালি মুড়ি ছাড়া অনেক মিষ্টি।
অনেক মিষ্টি না?
আমগাছি বাজারের খেজুরের রস তো।
আচ্ছা, আসছেন কোথা থেকে আপনি?
আমি আসছি লালমনিরহাট জেলা থেকে। আমার বাসা তুষভান্ডার ইউনিয়ন, আমি লালমনিরহাট জেলা থেকে আসছি।
লালমনিরহাট থেকে। আচ্ছা, এখানে।